সকল দেশের রেমিটেন্স রেট প্রত্যেক দিন জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত ছেষট্টি টাকা ষোলো পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত ছেষট্টি টাকা চল্লিশ পয়সা পাবেন ব্যাংকে। আর ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত ষাট টাকা একুশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত তেষট্টি টাকা তেইশ পয়সা, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত তেষট্টি টাকা বিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত একষট্টি টাকা চৌত্রিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চল্লিশ টাকা ছিয়াশি পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত চল্লিশ টাকা আঠাশ পয়সা, এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত চল্লিশ টাকা পঁচিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত আটত্রিশ টাকা আটাশি পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত উনচল্লিশ টাকা তিরিশ পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা পাচ্ছেন অনেকদিন ধরেই। বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা একচল্লিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাঠালে তিনশত পঁচিশ টাকা চল্লিশ পয়সা, বিএফসিতে পাঠালে তিনশত তেইশ টাকা আটত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত চব্বিশ টাকা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা সত্তর পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষাট পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, আল আনসারিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, আল মোজাইনিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, ট্রান্সফার গোতে তিনশত নিরানব্বই টাকা তেষট্টি পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা এগারো পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা ছাপ্পান্ন পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা সতেরো পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা সত্তর পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে সাতাশ টাকা সত্তর পয়সা, রিয়া মানিতে সাতাশ টাকা আটাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা একানব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা আশি পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা সত্তর পয়সা, এনবিএল এ সাতাশ টাকা আশি পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে পাঠালে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা, রিয়া মানিতে তেত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা পঁচাশি পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা বিয়াল্লিশ পয়সা। আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা বিয়াল্লিশ পয়সা সর্বোচ্চ, কারণ কোনো কোনো ব্যাংক এক টাকা একচল্লিশ পয়সাও দিচ্ছে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ট্রান্সফাস্টে পাঠালে ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, তাওয়ালা আলরাজিতে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা সাতাশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, ব্রাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা বাইশ পয়সা, রিয়া মানিতে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা ষোলো পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা ত্রিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা সাতষট্টি পয়সা দিচ্ছে মানিগ্রাম। মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা সত্তর পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, রিয়া মানিতে পাঠালে একশত একুশ টাকা চুয়াল্লিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা তিরিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা করে পাবেন সকল ব্যাংকে।